হ্যালো এভরিওয়ান, আমাদের মোবাইল ফোনে জিমেইল খুলতে খুলতে এক সময় অনেকগুলো জিমেইল হয়ে যায়, অর্থাৎ অতিরিক্ত জিমেইল হয়ে যায়। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইল ফোন থেকে চিরতরে আপনার জিমেইল রিমুভ করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার মোবাইল ফোন থেকে জিমেইল সারা জীবনের জন্য ডিলিট করে দেওয়ার জন্য প্রথমে আপনারা জিমেইলটা ওপেন করবেন। জিমেইলটা ওপেন করার পর বাম দিকে উপরে থ্রি লাইন অপশন পাবেন, থ্রি লাইন অপশনের মধ্যে ক্লিক করবেন। থ্রি লাইন অপশনের মধ্যে ক্লিক করার পর একদম নিচের দিকে দেখতে পাবেন সেটিং নামের একটি অপশন আছে, আপনারা সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর আপনার মোবাইলের সবগুলো জিমেইল এখানে শো করবে। তো আমি জিমেইলগুলো হাইড করে দিচ্ছি, আমার সিকিউরিটির জন্য জিমেইলগুলো হাইড করে দিচ্ছি। তো আমি এখান থেকে এই উপরে থ্রি ডট পয়েন্ট আছে, এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর ম্যানেজ অ্যাকাউন্টের নামের অপশন আছে, এই ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করব। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে গুগল নামের একটি অপশন দেখতে পাবেন, এই গুগলের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে সবগুলো জিমেইল আবারও শো করবে। আপনারা এখান থেকে যে জিমেইলটা রিমুভ করবেন ওই জিমেইলের উপরে ক্লিক করে দেবেন। ওই জিমেইলের উপর ক্লিক করার পর এরপর আপনারা থ্রি ডট পয়েন্টে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাবেন রিমুভ অ্যাকাউন্ট নামের অপশন আছে, এই রিমুভ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাবেন আবারও রিমুভ অ্যাকাউন্ট নামের অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেখেন এখান থেকে জিমেইলটা চলে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনাদের ফোন থেকে সারা জীবনের জন্য জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করে দিতে পারবেন। বন্ধুরা, এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।